Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জীবন বিজ্ঞানের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার দ্বিতীয় সেটটি আলোচনা করব। দেখো সেট নম্বর টু, এখানে তোমাদের B T B T road government sponsor হয় এইচএসসি স্কুল থেকে দেওয়া আছে। দেখো বিভাগ ক থেকে একের দাগের প্রশ্নগুলো দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। C H C six H বারো ও সিক্স হলো, এটা কি কি হবে? এটা হবে গ্লুকোজ ও সেলুলোজ, এটা দুটোই হবে গ্লুকোজ সেলুলোজ। কোন বর্ণের আলো সালোক সংশ্লেষে সব থেকে বেশি শোষিত হয়? এটা হবে লাল বর্ণ, অপশন ডি। ফুলকপি দেখো, ফুলকপিতে হুইপটেল রোগ যে মৌলটির অভাবে ঘটে সেটি কি? তো এটা হবে আমাদের মলিবডেনাম, অপশন ডি। ব্যাকটেরিয়ার যে অঙ্গাণুতে শ্বাস শোষণ ঘটে সেটি হলো কি? মেসোজোম। লালারসে ব্যাকটেরিয়া ধ্বংসকারী যে উৎসেচকটি থাকে তার নাম হচ্ছে লাইসোজাইম, লাইসোজাইম, অপশন সি। এর দেখো বিভাগ খ থেকে প্রশ্ন দেখো, একটি বাক্যে উত্তর দাও। সক্রিয় পরিবহনের একটু উদাহরণ দাও। দেখো কোষ পর্দার মাধ্যমে, দেখো উত্তরটি স্বপরিবহন করে। আচ্ছা, বৃদ্ধি শব্দটি বেছে নিয়ে লেখো, এটা হবে ডিওডিনাম। হুম, নিজের সম্পর্কযুক্ত শব্দ জোড় থেকে দেওয়া আছে। দেখো শব্দ জোড় কি হবে? দেখো মানুষের রক্ত আরশোলা হিমোলিম্ফ, এটা হবে হিমোলিম্ফ। শূন্যস্থান পূরণ করে দেখো, পিত্তরস ড্যাশ পচানো সাহায্য করে, ফ্যাট, ফ্যাট পাচানো সাহায্য করে। হ্যাঁ, হেপারিন ওষুধ তৈরি হয় ডাটুরিন উপকার ব্যবহারের মাধ্যমে। যকৃতে অ্যামোনিয়া থেকে ড্যাশ সংশ্লেষিত হয় ইউরিয়া। সত্য মিথ্যা দেখো, প্রথমটি কি? চ্যাপ্টা কৃমি রচনাঙ্গ হলো নেফ্রিডিয়া, এটা মিথ্যা। তারপরটি হবে সত্য, তার তিন নম্বরটি হবে সত্য। এরপর দেখো স্তম্ভ মিলাও আছে, দেখো চলো স্তম্ভ মিলাওটা দেখে নিই আমরা। দেখো এখানে কি দেওয়া আছে, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। দেখো কি দেওয়া আছে প্রথম দাগে, এক নম্বর হচ্ছে ক্যাফিন, ক্যাফিন ক্যাফিন থেকে হবে সি, এটা হবে কফির বীজ। প্রথম ভোগ পুষ্টি হবে এটা এ, কলসপত্রী গ্লাইকোলাইসিস এটা হবে অপশন ই। হুম, সাইটোপ্লাজম রক্ষী কোষ হবে অপশন বি, পত্ররন্ধ্র। এরপর দেখো বিভাগ গ থেকে ফটোফসফোরাইলেশন কাকে বলে, দেখো দেখো উত্তরটি এখান থেকে এখান পর্যন্ত বলে পর্যন্ত লিখবে, টু মার্কের কোশ্চেন এটা।
সন্ধান প্রক্রিয়া দুটি গুরুত্ব, দেখো এটা আগের ভিডিওতে দেখেছিলাম। দেখো খাদ্য প্রক্রিয়াকরণ, হ্যাঁ শিল্পে ব্যবহার করা আর নতুন পণ্য ও ব্যবহারের সুযোগ, এটা লিখে দেবে। ধমনী শিরা গঠনগত কার্যগত পার্থক্য, দেখো এটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম ধমনী শিরার পার্থক্য, হুম দেখে নেবে আগের ভিডিওতে, প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলো দেখবে। ডিপ্লাইজো ডিপ্লাই, এরপর দেখো কি আছে, ডিপ্লাই মোলাসিস কি, এর উদাহরণ দাও। দেখো ডিপ্লাইমোলাসিস বলতে কি বোঝো, এখান থেকে এর সংজ্ঞাটা লিখবে কাকে বলে। তারপর কি হবে, উদ্ভিদের দুটি এন টু বিহীন রেচনের নাম, উৎস এবং অর্থনৈতিক গুরুত্ব। দেখো এখানে দুটি দেওয়া আছে, গন বা গাম, তার একটি উৎস লিখবে আর অর্থকারী গুরুত্ব এখানে অনেকগুলো দেওয়া আছে, চারটি দেওয়া আছে। দেখো তো এখানে দুটি লিখবে বা চারটে লিখলেও চলবে। তারপরে দেখো সালোক সংশ্লেষে জারণ বিজারণ প্রক্রিয়া বলা হয় কেন, দেখো উত্তর, এই প্রশ্নটি আগের ভিডিওতে ছিল, দেখো উত্তর দেখে নিলে উত্তর। এরপর দেখো উদাহরণ সহ মিতজীবী পুষ্টি আলোচনা করো, দেখো এটার উত্তর দেখো, দেখো এখান থেকে উত্তর হবে, উদাহরণ পর্যন্ত লিখবে, এখান পর্যন্ত লিখবে। এর বিভাগ ঘ দেখো মানুষের নেফ্রন চিত্র অঙ্কন করে প্রদত্ত অংশগুলি চিহ্নিত করো। দেখো এটাও কিন্তু আমরা আগের ভিডিওতে দেখেছি নেফ্রনের চিত্র আর হৃৎপিণ্ড চিত্র। তো দেখো নেফ্রনের চিত্রটা দেখে নাও, এটা হচ্ছে নেফ্রনের চিত্র, এটা ভালোভাবে প্র্যাকটিস করবে, পরীক্ষায় আসার সম্ভাবনা আছে এবারে। এরপর কি দেওয়া আছে দেখো মানব দেহে মানব হৃৎপিণ্ডের চিত্র, দেখো নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। তো দেখো এই হৃৎপিণ্ডের ছবিটা দেখে নাও, এগুলো কিন্তু ভালোভাবে ছবিগুলো অঙ্কন করবে, প্র্যাকটিস করবে, যত বেশি চিত্র অঙ্কন করবে প্র্যাকটিস করবে ততই বেশি তোমাদের আঁকতে সুবিধা হবে বা তাড়াতাড়ি আঁকতে পারবে। এরপর দেখো গ্লাই গ্লাইকোলাইসিস প্রক্রিয়া কোষের সমস্ত এবং এর রেখাচিত্রের মাধ্যমে দেখাও। দেখো কোষ কোথায় সংগঠিত হয়, এটি রেখাচিত্রের মাধ্যমে দেখাতে হবে। দেখো তো এটা দেখো গ্লাইকোলাইসিস স্থল হচ্ছে সাইটোপ্লাজম, হ্যাঁ এটা হচ্ছে সংজ্ঞাটা, এখান থেকে এখান পর্যন্ত সংজ্ঞাটা, আর কোথায় সংশ্লিষ্ট দেখো এর পদ্ধতিটা, এখানে পদ্ধতিটা পুরোটা লিখতে হবে। পাঁচ, যেহেতু এটা পাঁচ মার্কের কোশ্চেন তোমাদের, এখান পর্যন্ত লিখতে হবে।
তারপরে দেখো কি দেওয়া আছে, ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলা হয় কেন? হুম এই চক্রটি রেখাচিত্রের মাধ্যমে দেখাও। তো দেখো ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলা হয় কেন, দেখো এখান থেকে লিখবে ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলা হয় কেন, এটা লিখবে। এরপর এটাকে আমাদের দেখো কি বলেছে, এই চক্রটি রেখাচিত্রের মাধ্যমে দেখাতে হবে। তাহলে দেখো রেখাচিত্রের মাধ্যমে কিভাবে দেখা যায়, দেখো এটা কিন্তু এই ছকটা পুরোটাই করতে হবে তোমাদের, ছবি আকারে আঁকতে হবে। দেখো পুরোটা দেখে নাও ভালোভাবে, নাহলে স্ক্রিনশট নিয়ে নাও। হুম এদিকে নিচের দিকে কিছু অংশ বাকি আছে, দেখো এগুলো পুরোটা দেখে নাও। তারপর কি দেখো রসের স্রোত, স্রোত বলতে কি বোঝায়, কি বোঝো বা কি বোঝায়, রসের স্রোত কাকে বলে দেখো এটা সংজ্ঞাটা লিখে দেবে এখানে রসের স্রোত বলে। তারপর কি আছে দেখো, বিজ্ঞানী ডিকসন ও জলির সমসংযোগ ও অসমসংযোগ মতবাদটি বর্ণনা করো। দেখো উত্তর এখান থেকে এখান পর্যন্ত লিখবে। তারপর কি আছে প্রশ্ন দেখো, বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া বলা হয় কেন? দেখো এখান থেকে লিখবে উত্তর, এখান পর্যন্ত লিখে দিবে। তারপর কি আছে, রক্ত রক্ততঞ্চনের পর্যায়গুলি ছকের সাহায্যে দেখাও আর এই প্রক্রিয়াটি একটি তাৎপর্য লেখো। তো দেখো এটা রক্ততঞ্চন পদ্ধতি, দেখো ছকের সাহায্যে দেওয়া আছে। এটা পর্যায় পর্যায়গুলি দেখো, প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায় করে দেওয়া আছে। হুম।